বিদেশি কুকুর এত আদরে থাকে কেন? বিদেশি কুকুররা কি সত্যিই বেশি আদরে থাকে? আর দেশি কুকুরদের দিকে আমরা কেন এমন নজর দিই না? আজকের ভিডিওতে আমরা জানব কেন মানুষ বিদেশি জাতের কুকুরদের এত আদর করে, আর এর পেছনে লুকিয়ে আছে কিছু চমকপ্রদ কারণ। প্রথম কারণ, চেহারা আর চাহিদা। Husky, German shepherd, pug, golden retriever, এই নামগুলো শুনলেই চোখে ভেসে ওঠে এক একটা সুদর্শন কুকুরের ছবি। তাদের বাহারি চুল, চোখের রং আর বিদেশি চেহারা অনেককেই মুগ্ধ করে। আর যেহেতু এগুলো দামি, তাই মালিকরাও তাদেরকে রাজকীয়ভাবে রাখে। দ্বিতীয় কারণ, আচরণ আর প্রশিক্ষণযোগ্যতা। বিদেশি কুকুরদের বংশগতভাবেই এমনভাবে প্রজনন করা হয় যেন তারা পরিবারের সাথে সহজে মিশে যেতে পারে। তারা বন্ধুবৎসল, আজ্ঞাবহ আর সহজেই প্রশিক্ষণ নিতে পারে। এই গুণগুলো অনেককে তাদের দিকে আকৃষ্ট করে। তৃতীয় কারণ, স্ট্যাটাস সিম্বল। এখনকার যুগে একটা দামি ফোন যেমন একজনের স্ট্যাটাস বোঝায়, ঠিক তেমনি এক একটা বিদেশি কুকুরও হয়ে উঠেছে অনেকের জন্য লাইফস্টাইলের অংশ। অনেকে শুধু লোক দেখানোর জন্য বিদেশি কুকুর পোষে। চতুর্থ কারণ, সোশ্যাল মিডিয়া প্রভাব। ইনস্টাগ্রাম বা ইউটিউবে বিদেশি কুকুরদের নিয়ে লাখ লাখ ভিডিও রয়েছে। এদের দেখেই অনেকে ভাবেন, আমাকেও একটা পোষা দরকার, তাও আবার বিদেশি। আর এভাবেই চাহিদা বাড়ে, বাড়ে আদরও। কিন্তু দেশি কুকুররা কি ভালো না? এটা ভুলে গেলে চলবে না। দেশি কুকুররাও কিন্তু বিশ্বস্ত, সাহসী এবং খুব মানিয়ে নেওয়ার মতো। তারা আমাদের পরিবেশে বড় হয়, সহজে অসুস্থ হয় না, আর অনেক সময় বাড়ির নিরাপত্তা দিতেও ওস্তাদ। তাদেরও ভালোবাসা, যত্ন আর সম্মান পাওয়া উচিত। ভিডিওর শেষ কথা, বিদেশি কুকুরদের আদর করার আগে একবার ভাবুন, আমাদের আশেপাশের দেশি কুকুরগুলো কেমন আছে? ভালোবাসা তো জাত দেখে হয় না, হয় মন দিয়ে। আপনি কি ভাবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে।